আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কি মনে হয়, কত বড় ইনভেস্টমেন্ট নিয়ে আসলে এই টেস্ট রেফারেল বিজনেসটা শুরু করা যায়?
এখানে ইনভেস্টমেন্টের চেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনার মার্কেট পরিচিতি, বাস্তবতা যেটা। কারণ হচ্ছে টেস্ট রেফারেল বিজনেসে আপনি মেশিনারিজ বিভিন্ন দামের আছে। একই মেশিন দেখা যাচ্ছে বায়োকেমিস্ট্রি মেশিন আপনি দুইশো থ্রুপুটের কোম্পানিকে, এক কোম্পানির যদি আপনি দশ লাখ টাকায় কিনেন, আরেক কোম্পানির আপনার ওই মেশিনটাই কিনতে হবে এক কোটি টাকা। ডিপেন্ডেবলটা হচ্ছে মেশিনের কোয়ালিটি, মেশিনের মান, কোন country of origin. Country of অরিজিনের উপরে দেখা যায় অনেক সময় দামটা অনেক ডিফার করে যায়। লাইক আপনি ইউরোপিয়ান ব্র্যান্ড অথবা ইউএস এর কোনো ব্র্যান্ড, তখন ওই মেশিনটার প্রাইস আপনার সেভেন্টি বা এইটি লাখ ক্রস করে যায় বায়োকেমিস্ট্রি। দেখা যাচ্ছে চাইনিজ কোনো ব্র্যান্ডের নিচ্ছেন, আপনি টেন লাখ টাকার ভিতরেও পাচ্ছেন। সো ইনভেস্টমেন্টটা আসলে যে খুব আহামরি দরকার এমনও হয় বিষয়টা না। যদি আপনি কনজামশন দিয়েও অনেক সময় কিন্তু মেশিনারিজ পারচেস করা যায়। সো এইটা আসলে ইনভেস্টমেন্টের চেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনার মার্কেটে অবস্থানটা নিজস্বভাবে কতটুকু, আপনি কতটুকু টেস্ট কালেক্ট করতে পারতেছেন সেটার উপরে ডিপেন্ডেবল সব কিছু মিলিয়ে।
একই বিষয় যদি জানতে চাই medical equipment সম্পর্কে, মেডিকেল ইকুইপমেন্টের বিজনেসও যদি করতে হয় বাংলাদেশে, কত বড় ইনভেস্টমেন্ট প্রয়োজন?
এটার ইনভেস্টমেন্টের আসলে সর্বনিম্ন আপনি যদি এক থেকে দেড় কোটি টাকা না নিয়ে নামেন বা পঞ্চাশ লাখ টাকা তো আপনাকে একদম চোখ বন্ধ করে একটা প্রোডাক্ট নিয়েও যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, ফিফটি লাখ টাকা আপনার অ্যারাউন্ড ইনভেস্টমেন্ট প্রয়োজন পড়ে যাবে। কারণ হচ্ছে এই সেক্টরটাতে আপনি সর্বপ্রথম তিন বছর আপনাকে খুব স্ট্রাগল করতে হয়, আপনার মেশিন রেফারেল তৈরি করতে হয় যে অমুক হসপিটালে আমার আছে, এই ব্র্যান্ডটা আমার এই কোয়ালিটি সম্পন্ন রেজাল্ট দিচ্ছে এবং এই রিয়েজেন্টটা আমার অন্যদের তুলনায় একটু সাশ্রয়ী বা গুণগত মানটা সাশ্রয়ী যদি নাও হয় গুণগত মানটা আমার সবার চেয়ে ভালো, এই জিনিসটা তৈরি করা এবং এই জিনিসটা একটা পর্যায়ে নিয়ে আসা, এইটার জন্য আপনাকে ধৈর্য ধরে একটা সময় থাকতে হয়। আর এই থাকাটার মিন টাইমটা হচ্ছে ভালো একটা ইনভেস্টমেন্ট করতে হয়। এই ইনভেস্টমেন্টটা অনেকে আসলে করতে রাজি না। তাদের ইচ্ছা হচ্ছে যে আমি আসবো, কালকে থেকে বেনিফিট নিব। এই সেক্টরটা আসলে আজকে এসে কালকে থেকেই বেনিফিট নিব এরকম সেক্টর না। এখানে ইনভেস্ট করে মিনিমাম দু বছর তিন বছর আপনার সেই ইনভেস্টমেন্টটাকে যত্ন করে গুছিয়ে রাখতে হয়। যখন আপনি যত্ন করে গুছিয়ে রাখতে পারবেন মিনিমাম থ্রি ইয়ার্স, তখন আপনি বেনিফিট দেখতে পারবেন।
এই প্রসেসটা কিভাবে কাজ করে? মানে একটা হাসপাতাল যখন অর্ডার দিবে তারপরেই কি এই ইকুইপমেন্টটা আমি পারচেস অর্ডার দিয়ে দেশের বাইরে থেকে নিয়ে আসবো, নাকি কিনে আমার বাংলাদেশে রাখতে হবে?
এখানে বড় মেশিন যদি হয়, বড় ধরনের কোনো মেশিনারিজ হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা পারচেজ অর্ডারের উপরে ডিপেন্ড করে আসলে বাইরে থেকে অর্ডার করি। যদি ছোট মেশিনারিজ হয়, like C B C three part machine অথবা হেমাটোলজি থ্রি পার্ট মেশিন অথবা একটা পিওসিটি মেশিন, একটা ইলেকট্রোলাইট মেশিন, এগুলো আসলে সবসময় রেডি স্টকে রাখতে হয়। যেগুলো হচ্ছে বা ডিভাইস সিস্টেমগুলো, আমার একটা এইচবিএসএজি ডিভাইস টেস্ট করবে, বা একটা এইচআইভি ডিভাইস, একটা এইচসিভি ডিভাইস, একটা সিফিলিস ডিভাইস, এই কারণে এই ধরনের প্রোডাক্টগুলো আপনার সবসময় রেডি স্টকে রাখতে হয়। বা সেমি অটো বায়োকেমিস্ট্রির <coughs> রিয়েজেন্টগুলো, আপনার সেমি অটো এলাইজা রিয়েজেন্টগুলো, এগুলো অলওয়েজ আপনার স্টকে রাখতে হবে। হ্যাঁ, ছোটো মেশিনারিজ এবং রিয়েজেন্টগুলো আপনি যদি সবসময় স্টকে রাখেন তাহলে আপনি বড় মেশিনারিজ পারচেজের ক্ষেত্রে আপনার হেল্পফুল হবে, যে আপনি ছোট ছোট জিনিসগুলো দিয়ে বিজনেস করতেছেন, আপনার একটা পরিচিত আছে, ওই পরিচিতি দিয়ে আপনি যখন বড় অর্ডারটা পাবেন তখন আপনি গিয়ে সেই বড় অর্ডারটাকে আপনি এলসি করে পরবর্তীতে আনা।
মূলত কোন দেশ থেকে এই ইকুইপমেন্টগুলো আনা হয়?
এখানে কান্ট্রি অফ অরিজিন অনেকগুলোই আছে, বিশেষ করে হচ্ছে আপনার চাইনিজ আছে, ইউরোপিয়ান আছে, চাইনিজ, ইউরোপিয়ান, জাপানিজ, ইউএসএ, আর এই চার ধরনের অরিজিনই হচ্ছে সবচেয়ে বেশি।
সবচেয়ে পপুলার কোন দেশ?
ইউরোপিয়ান বেসডের ভিতরে হচ্ছে আপনার যদি স্পেসিফাইড করতে চাই তাহলে স্পেন, তারপর হচ্ছে আপনার ইটালি, তারপর হচ্ছে আপনার জার্মানি, তারপর আপনার হাঙ্গেরি, এই কান্ট্রিগুলো একটু রিয়েজেন্টগুলোর দিক থেকে এগিয়ে আছে।
এই medical equipment যা যে সকল কোম্পানিরা, আচ্ছা আরেকবার যাই, এই medical equipment যেই কোম্পানি সাপ্লাই করে, আমি যদি একটা হাসপাতাল দেওয়ার কথা চিন্তা করি বা কেউ যদি একটা হাসপাতাল দেওয়ার কথা চিন্তা করে, সে কি এই medical equipment কোম্পানির সাথে যোগাযোগ করলে পুরো হেলথ কেয়ারের সলিউশনটা দিতে পারে?
এখন ডিপেন্ডেবল, এই কথা কোশ্চেনটার অ্যান্সারটা আসলে আমি বলবো যে সম্পূর্ণ ডিপেন্ডেবল। এর মূল কারণ হচ্ছে আমি আমাদের কোম্পানির যে জিনিসটা, আমাদের কোম্পানির আপনার প্যাথোলজিক্যাল সব আইটেম আপনাকে ব্যাকআপ দেওয়ার মতো ক্যাপাসিটি আছে, বাট ইমেজিং সেক্টর কিন্তু সম্পূর্ণ আমাদের কোম্পানির এখনো ব্যাকআপ দেওয়ার তৈরি হয়।
এমনিতে ইন জেনারেল কি এমন কোনো কোম্পানি আছে যেই কোম্পানির সাথে একটা হাসপাতাল যোগাযোগ করলে পুরো হাসপাতালের যত রকম ইকুইপমেন্ট লাগে তারা পুরো সলিউশনটা দিয়ে দিবে?
হ্যাঁ, এটা পারবে, because আপনি একটা চাইনিজ কোম্পানির কাছ থেকেও যদি রিয়েজেন্ট আনেন, মানে আমরা যে কোম্পানির কাছ থেকে রিয়েজেন্ট আনতেছি তাদের ওভারঅল সব ধরনের আইটেমই আছে, কিন্তু আমি কিন্তু সব ধরনের আইটেম তার কাছ থেকে আনছি না।
কারণ তার সাথে আমার সব ধরনের আইটেমের প্রাইজিংয়ে নেগোসিয়েশনে বলতেছে না। আমার যে প্রোডাক্টটা তার কাছ থেকে আমার নেগোসিয়েশনে বলতেছে সেটাই আমি আনতেছি, কিন্তু তার কাছে কিন্তু সম্পূর্ণ এ টু জেড কালেকশন আছে। সো একটা কোম্পানি চাইলেই পারে যে একটা হসপিটালকে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেওয়ার, কিন্তু সলিউশনটা সবসময় হয়ে ওঠে না, because নেগোসিয়েশনটা যে আমি আপনাকে কিভাবে দিব, আপনি কিভাবে নেবেন, আপনি আমাকে পেমেন্ট কিভাবে করবেন, সেই পেমেন্টটা আবার পর্যাপ্ত পরিমাণ পোষাচ্ছে কিনা, যার কারণে দেখা যায় যে একটা হসপিটালকে একটা ইকুইপমেন্ট সাপ্লাই কোম্পানি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিতে পারে না।
একটা হাসপাতালের প্রকিউরমেন্ট ডিপার্টমেন্ট কেন নিজে থেকে না কিনে এরকম একটা কোম্পানির সাথে যোগাযোগ করে কিনবে?
আচ্ছা, এখানে মূলত কথাটা হচ্ছে আপনাকে এলসি করা লাগে, মিনিমাম এলসি একটা ভ্যালু থাকে। এখন এই লোন অফ ক্রেডিটের ভ্যালুটা যদি আপনার সর্বনিম্ন একটা অ্যামাউন্ট আপনার আমাদের পারচেস করতেই হয়, যে ইয়ারলি আমার এই কোম্পানির কাছ থেকে মিনিমাম পাঁচ লাখ ডলারের দেখা যাচ্ছে যে আপনার পারচেস করতেই হবে। এখন আপনি হসপিটালের প্রকিউরমেন্ট ডিপার্টমেন্টের আপনি পাঁচ লাখ ডলারের আপনার প্রোডাক্ট নাও লাগতে পারে, আপনি একটা প্রোডাক্ট নিয়েই কাজ করবেন তার সাথে, তার কাছ থেকে ওই প্রোডাক্টটা যদি আপনি পাঁচ লাখ ডলারের নিলেন, দেখা যাচ্ছে আপনার এক লাখ ডলারের প্রোডাক্টের চাহিদা আছে, বাদ বাকি চার লাখ ডলারের প্রোডাক্ট কী করবেন? আমরা তো আসলে একটা হসপিটালে প্রোভাইড করি না, মাল্টিপল হসপিটালে প্রোভাইড করি, যার কারণে আমরা এই জিনিসটাকে কাভারেজ করতে পারি, কিন্তু আপনার একটা হসপিটাল কখনো সেটা পারে না।
কোন দেশ থেকে সবচেয়ে বেশি ইকুইপমেন্ট আসে?
বাংলাদেশে যদি আপনি বলতে চান যে কোন দেশ থেকে সবচেয়ে বেশি ইকুইপমেন্ট আসে, তাহলে আমি বলবো ইউরোপিয়ান বেসড অরিজিন এবং চাইনিজ অরিজিন সবচেয়ে ইকুইপমেন্টটা বেশি আসে, because এদের প্রাইজিং, কোয়ালিটি সব মিলিয়ে আসলে অ্যাডজাস্টেবল হয় এবং এই দুই ধরনের অরিজিনটাই আমাদের বেশি দেশে বেশি চলছে বর্তমানে।
বাংলাদেশে কি কেউ তৈরি করছে?
বাংলাদেশে শুধু একটা আইটেম লাইক হচ্ছে টিউব, ব্লাড কালেকশন টিউব, একটা কোম্পানি উদ্যোগ নিয়েছে কোভিডের আগ থেকে, তাও যে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট তারা সব কিছু বাংলাদেশে তৈরি করছে, মেকিং করছে এমন না।
medical equipment bangladesh এ কেন তৈরি করে না?
এটার মূল কারণ হচ্ছে, যদি বলতে চাই যে আমাদের দেশের মানুষের প্রতি সেই আস্থাটা এখনো বাংলাদেশের মানুষেরই তৈরি হয়ে উঠেনি।
বাট বাংলাদেশে তৈরি করা সম্ভব?
বাংলাদেশে তৈরি করা সম্ভব, যেখানে যেই দেশ সারা বিশ্বে আপনার কোটি কোটি ডলারের মেডিসিন সাপ্লাই করতে পারছে ট্রিটমেন্টের জন্য, সো কোটি কোটি ডলারের আপনার মেডিকেল সেক্টরে ফার্মাসিউটিক্যাল মেডিসিন কিন্তু এক্সপোর্ট হচ্ছে বাংলাদেশ থেকে, কিন্তু সে আস্থার জায়গাটা বাংলাদেশের মানুষ এখনো বাংলাদেশের মানুষের কাছে তৈরি করে উঠতে পারে।
আপনার জানা মতে কেউ উদ্যোগ নিচ্ছে বা চিন্তা করছে?
চেষ্টা তো অনেকেই অনেক সময় করেছে, কিন্তু এখন পর্যন্ত হয়ে ওঠেনি। এখন সামনে কিভাবে হবে জানি না, দেখা যাক, আল্লাহ ভরসা।
ওকে, অনেক কিছু জানতে পারলাম ফাহাদ ভাই, thank you so much আমাদের এই প্রোগ্রামে আসার জন্য। আমরা প্রোগ্রামে একদম ক্লোজিংয়ে চলে আসছি, তো প্রোগ্রাম শেষ করার আগে আমার অডিয়েন্সের জন্য আপনার একটা সমাপ্তি বক্তব্য চাচ্ছি।
সমাপ্তি বক্তব্য বলতে যদি বলেন না, হেলথ সেক্টরে কাজ করার মজা আছে। হেলথ সেক্টরে নিজেকে যদি আসলে তৈরি করা যায়, হেলথ সেক্টরে ইনিশিয়াল ফেজ যেই সেক্টরেই যান আপনি, এবার যদি ফার্মাসিউটিক্যালে ল্যাবে জয়েন করেন, ফার্মাসিউটিক্যালের মার্কেটিংয়ে জয়েন করেন, অথবা হসপিটালের মার্কেটিংয়ে জয়েন করেন, অথবা হসপিটালের ল্যাবে জয়েন করেন, ইনিশিয়াল ফেজটা হচ্ছে একটু স্ট্রাগল প্রতিটা মানুষের জন্য। দেখা যাচ্ছে ইনিশিয়াল ফেজ বলতে প্রথম তিন থেকে চার বছর, যখন এই সময়টাকে সে মানে উত্তরণ করে উঠতে পারে, তখন গিয়ে তার আর স্ট্রাগলের জীবনটা থাকে না। কিন্তু এই চার বছর সবার জন্য আসলে খুব কষ্টময় সময় যায়। এটা ধৈর্য সহকারে মেনে নিয়ে যদি চলতে পারে তাহলে ইন ফিউচারটা আসলে ভালো। এবং এই সেক্টরটা গ্রোয়িং সেক্টর, যে আপনার কন্টিনিউয়াসলি আপনার জন্য গ্রো হচ্ছে, not like that এটা থেমে থাকবে না। আপনি এক জায়গাতে স্টেবল হলে ওখানে আপনি তখন কন্টিনিউয়াস ফেজে গ্রো করে যেতে পারবেন।
ওকে, প্রোগ্রাম শেষ করার আগে আমি আমার গেস্টদের কাছে একটা ছোট্ট সাইনিং রাখি, যে সাইনিং এর জন্য যা লিখে।
Thank you ভাই।
Alright, this is Mainuddin Akash signing off from today's episode. দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে অন্য কোনো গেস্টের সাথে। আল্লাহ হাফেজ।